কোনো মেয়ে ছোট বাচ্চা যদি আপনার শরীরে হয়তোবা আপনার কাপড়ে প্রস্রাব করে, তাহলে সেই জায়গাটাকে আপনি অতি গুরুত্বের সাথে সেই জায়গাটাকে ভালো করে ধৌত করে নিতে হবে, অন্যথায় আপনি পবিত্র হবেন না, পবিত্রতা অর্জন করতে পারবেন না। তবে হ্যাঁ, যদি সেটা যদি পুরুষ ছেলে শিশু হয়, তাহলে ওই শিশু যদি আপনার কাপড়ে শরীরে প্রস্রাব করে, তাহলে আপনি সেটাকে আলতোভাবে হালকাভাবে ধুয়ে নিলে আপনি পাক হয়ে যাবেন, আপনার কাপড় পাক হয়ে যাবে। তবে সেই শিশুটি যদি মেয়ে বাচ্চা হয়, তাহলে আপনাকে সেই স্থানটা ভালো করে গুরুত্ব দিয়ে ধৌত হবে, তাহলে আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন, আপনার কাপড় পবিত্র হবে। একবার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছোট ছেলে শিশু বাচ্চাকে তিনার কোলে দেওয়া হলো। দেওয়ার পর বাচ্চাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়ের মধ্যে শরীরের মধ্যে প্রস্রাব করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটাকে হালকা পানির মধ্যে ভিজিয়ে এভাবে তিনি শরীরের কাপড়টাকে হালকা করে মুছে তিনি পবিত্রতা অর্জন করলেন।